হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, গত ক্লাসে আমি দেখাইছি ভগ্নাংশ কাকে বলে, প্রকৃত ভগ্নাংশ কাকে বলে, অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে এবং মিশ্র ভগ্নাংশ কাকে বলে এবং সেগুলো চেনার উপায়। তা আমি আজকে তোমাদের দেখাবো সমহর ভগনাংশ। তা আমি এখানে তিনটা ভগ্নাংশ লিখেছি, 2-এর 5, 3-এর 5 এবং 1-এর 5। বন্ধুরা, উপরের অংশকে বলা হয় লব, নিচের অংশকে বলা হয় হর। উপরের অংশকে বলা হয় লব, নিচের অংশকে বলা হয় হর। উপরের অংশকে বলা হয় লব, নিচের অংশকে বলা হয় হর। তো দেখো, এখানে 2-এর 5, এটার হর হচ্ছে 5, 3-এর 5, এটার হর হচ্ছে 5, 1-এর 5, এটার হর হচ্ছে 5। অর্থাৎ প্রতিটা হর একই। এখানেও হর 5, এখানেও হর 5, এখানেও হর 5। অর্থাৎ প্রতিটা হর যদি একই হয় তাহলে ওটাকে বলা হয় সমহর ভগ্নাংশ। যদি আমি এখানে 5-এর পরিবর্তে এখানে 8 লিখি, এখানে 8 লিখি এবং এখানেও 8 লিখি, তাহলে ওটা হবে সমহর ভগ্নাংশ। অর্থাৎ প্রতিটা ভগ্নাংশের হর যদি একই হয় তাহলে সেটাকে বলা হয় সমহর ভগ্নাংশ। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। যদি আমার ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।